আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা শিখব আরবি অপূর্ণ হরফের পরিচয়। আরবি হরফগুলা যেভাবে আমরা শিখেছি, যখন শব্দের মাঝখানে অথবা শব্দের শেষে আসে তখন শব্দের রূপ একরকম থাকে না, হরফের রূপ একরকম থাকে না। তাই আমরা আজকে সেই বিষয়টাকে শিখব, যেটা জানা আমাদের জন্য খুবই জরুরি। যেমন বা যখন আমরা পরিপূর্ণভাবে লিখি তখন বাকে আমরা এভাবে লিখি, এবং শব্দের শেষেও যখন বা আসে তখন বায়ের রূপটা এভাবে থাকে। কিন্তু এই বাটাকে আমরা যখন শব্দের শুরুতে লিখি তখন বায়ের রূপটা হয়ে যায় এরকম, এক দাঁতের নিচে এক নক্তা। এবং বাটা যখন শব্দের মাঝখানে আসে তখন হয়ে যায় এরকম। এখানে হচ্ছে শুধুমাত্র একটা মাথা থাকে, আর এখানে হচ্ছে দুই দিক থেকে মাঝখানে মাথাটা থাকে, ঠিক আছে, কিন্তু নিচে নক্তা একটাই থাকবে। তাই আমরা এই নক্তা দেখেও আমরা বাটাকে শনাক্ত করতে পারবো। এবং তা লিখতে এরকম, এবং তাটা যখন শব্দের শেষে আসে তখন এরকমই আসে, কিন্তু এটা শব্দের শুরুতে এরকম, শেষের এরকম, মধ্যখানে এরকম। সা লিখতে শব্দের শেষে লিখতে এরকম, এবং সাকে যখন আমরা শুধুমাত্র সা লিখব তখন এই সাটাকে এভাবে লিখব। কিন্তু শব্দের শুরুতে আসলে সা এক দাঁতের উপর তিন নক্তা, আর শব্দের মাঝখানে আসলে এভাবে আসে, এক দাঁতের উপর তিন নক্তা। তা হচ্ছে এক দাঁতের উপর দুই নক্তা, সা হচ্ছে এক দাঁতের উপর তিন নক্তা, নুন হচ্ছে এক দাঁতের উপর এক নক্তা, ইয়া হচ্ছে এক দাঁতের নিচে দুই নক্তা। এক দাঁতের নিচে এক নক্তা হইলে বা এক দাঁতের নিচে দুই নক্তা হইলে ইয়া। এগুলোকে আমরা মনে রাখার চেষ্টা করব। সোয়াদ, সোয়াদের মাথাটা মূলত দেখতে একই রকম, প্রায় একই রকম। সোয়াদ, পূর্ণ সোয়াদ লিখলে এভাবে, শুরুতে হইলে এভাবে, মধ্যখানে হইলে এভাবে। দোয়াদও একই রকম, সোয়াদের উপরে নক্তা থাকবে না, দোয়াদের উপর নক্তা থাকবে, কিন্তু আকৃতিটা একই রকম থাকবে। আইন, আইনের আকৃতিটা অনেকটা ভিন্ন হয়ে যায়। যেরকম শব্দে শুধুমাত্র আইন লেখলে এরকম, শব্দের শুরুতে হলে থাকে তার মানে আগের রূপের মতো থাকে কিছুটা, কিন্তু যখন মধ্যখান হয় তখন তার রূপ সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। গইন, আইন আর গইন একই রকম, গইনের উপরে নক্তা থাকবে, আইনের উপর নক্তা থাকবে না। ফা, গোলদাঁতের উপর এক নক্তা হইলে ফা, এটা শব্দের শুরুতে হলে এরকম, মধ্যখানে হলে এরকম। এবং যখন জিম লিখব, জিম পূর্ণ জিম লিখলে এভাবে, আর শব্দের শুরুতে হলে জিমের আকৃতি এরকম, জিম এভাবে। আবার এই শব্দের মাঝখানে হলে এটা এরকম হয় জিম। হা, জিমের নিচে এক নক্তা, হায়ে নক্তা নাই, খয়ে উপরে এক নক্তা। সিন, তিন দাঁত, তিন দাঁত হইলে সিন, এটা সব সম্পূর্ণ সিন এরকম, আর শব্দের শুরুতে এরকম, শব্দের মধ্যখানে এরকম। শিন, চিহ্নটা একই রকম, উপরে তিন নক্তা হইলে শিন, আর নক্তা না থাকলে সিন। তিন দাঁতের উপর তিন নক্তা হইলে শিন। কফ, ফা, ফা হচ্ছে গোল দাঁতে গোল মাথার উপর এক নক্তা হইলে ফা, আর গোল দাঁতের গোল মাথার উপর দুই নক্তা হইলে কফ। আকৃতিটা একই রকম। কাফ, কাফ যখন খালি লাগবো তখন মধ্যখানে একটা এরকম একটা গোল কিছু একটা থাকবে, গোল যেটা থাকবে এই যে এভাবে গোল থাকলে এটা হবে কাফ। আর শব্দের শুরুতে হলে একটু বাঁকা দাঁত যাবে, বাঁকা একটা মাথা থাকবে, আর এটা মধ্যখানে হলেও বাঁকাই থাকবে এভাবে। লাম, লাম আর কাফ কিছুটা কাছাকাছি। লাম হচ্ছে শুধুমাত্র মাথাটা থাকবে, মধ্যখানে হোক শেষে হোক, আর কাফেরটা হচ্ছে একটু বাঁকা মাথা থাকবে। মিম, মিম শুরুতে হলে, শেষে হইলে অথবা মিমের মূল আকৃতিটা হবে এরকম। আর এটা যখন শব্দের শুরুতে হয় তখন মিমের মাথাটা থাকে গোল, মধ্যখানে যখন হয় তখন হয় এটা উপর নিচে গোল এবং মাঝখানটা একটু ফাঁকা থাকে। হা, হা এটা হচ্ছে হায়ের মূল আকৃতি, এটা হচ্ছে হায়ের শব্দের শেষে হইলে এরকম, শব্দের শুরুতে হলে এরকম, শব্দের মধ্যখানে হলে এরকম। আমরা এই আকৃতিগুলো যখন চিনব তখন আমাদের জন্য ওই হরফটাকে চেনা খুবই সহজ হবে। আর এটাকে যখন না চিনতে পারবো তখন আমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। আর এগুলো চেনার জন্য আমাদেরকে সহায়ক হবে যে কোনটার জন্য কয়টা নক্তা এবং নক্তাটা কোথায় আছে। যখন আমরা এই জিনিসটা ভালো করে আয়ত্ত করতে পারবো তখন আমাদের জন্য এটা খুব কঠিন হবে না, খুব সহজ হবে। তাই আমরা এই ভিডিওটাকে সেভ করে রাখবো এবং পরবর্তীতে যখনই আমাদের চিনতে সমস্যা হবে তখন এই মাথাগুলোকে দেখে নেব, তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।